বলে আল্লাহ নবীর সময়ের নিয়ম ছিল, মসজিদে যদি কেউ ফজরের নামাজে না আসতো, তথ্য অনুসন্ধান করা হইতো সে কেন ফজরের নামাজে আসলো না। জোহরের নামাজে যদি না আসতো, আসর মাগরিব এশা যদি মসজিদে না আসতো, খবর নেওয়া হইতো কেন মসজিদে আসলো না। বলে এইভাবে যদি দুই একদিন টানা হইতো, কোনো ওজর না থাকতো, কোনো অসুস্থতা না থাকতো, তাইলে সাহাবায়ে কেরাম ধরিয়া নিতেন এটা মুনাফিক, এটা থেকে সাবধান, কারণ এইটা ফজরের নামাজে আসে না, জোহরের নামাজে আসে না, মাগরিব আসে নাই, এশা আসে নাই, ফাঁকে ফাঁকে আসে আবার আসে না। অতএব ফজর যেহেতু পড়ে নাই, সাহাবায়ে কেরামদের ভিতরে সন্দেহ শুরু হয়ে যেত এটা মুনাফিক। দেখেন আমরা কই আছি, আমাদের উপায় কি? এক ওয়াক্ত ফজরের নামাজ না পড়লে কৈফিয়ত দেওয়া লাগতো, কি সমস্যা, কি কারণে আসো নাই। অথচ আমরা এক ওয়াক্ত না, আমরা জীবনে পাঁচবারও ফজর পড়ি নাই এমন মানুষও অভাব নাই, জীবনে একবারও ফজর পড়ে নাই এমন মানুষও অভাব নাই। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? আমাদের উপায় কি? আমরা তো মুসলমান। ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, এক ওয়াক্ত নামাজও বান্দার ভিতরে নাই, অথচ বান্দা জোরে জোরে লাফায়, আমি অমুক দল, আমি তমুক দল, আমি ইসলামিক এই দল করি, সেই দল করি। না না না, আল্লাহর কসম দিয়া বলি, যতক্ষণ পর্যন্ত তোমার নামাজ ঠিক না হবে ততক্ষণ তোমার জিন্দিগির কোনো দাম নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। অবশ্যই মুনাফিকরা প্রতারণা করে, ধোঁকাবাজি করে আমি আল্লাহর সাথে, অথচ বোকার দল বুঝে না আমার ধোকা দেওয়া যায় না, ওদের নিজেদের ধোকার জালে আমি আল্লাহ তাদের আটকাই। জোরে কন ঠিক কিনা? আমি জবানে আছি, কথা বলতেছি, মুসলমানের লগে আছি, ইসলামের সাথে আছি, আল্লাহর ওলিদের সাথে আছি, টুপিওয়ালাদের সাথে আছি, দাড়িওয়ালাদের সাথে আছি, গোপনে গোপনে মুনাফিকি, গোপনে গোপনে কাফেরদের মহব্বত, এটা কি আল্লাহ জানে না? আসতে বলবেন না, জানে না? আমি জবানে বলি একটা, দিলে আরেকটা, আল্লাহ কি জানে না? তো আল্লাহরে কেমনে ধোকা দিব? আল্লাহ বলেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ও বান্দা বান্দির দল গো, শুনিয়া লাও। আল্লাহ বলেন, আমি জানি যা প্রকাশ করো, যা গোপন রাখো, তোমার দিলের গোপন জিনিসটাও আমি জানি, অন্তরের চিন্তা ভাবনাও আমি জানি, মনে মনে কি চিন্তা করো না করো এটা আমি জানি। আল্লাহ বলেন, আমি অন্তরের হিসাবও তোমাদের কাছ থেকে গ্রহণ করব। যাকে ইচ্ছা আমি আল্লাহ মাফ করে দিব, যাকে ইচ্ছা আমি আল্লাহ সাজা দিব। আল্লাহ বলেন, গাদ্দারের দল শুনিয়া লাও, আমি আল্লাহর পাওয়ার চলে না এমন কোনো জায়গা নাই, এমন কোনো স্থান নাই। বলে সব জায়গায় একজনের পাওয়ার চলে, বলেন তিনি কে? বাংলাদেশের প্রধানমন্ত্রীর পাওয়ার সব জায়গায় চলে না, ভারতের নরেন্দ্র মোদীর পাওয়ার সব জায়গায় চলে না, বলে জো বাইডেনের পাওয়ারও চলে না, ট্রাম্পের পাওয়ারও চলে না, সব জায়গায় একজনের ক্ষমতা পাওয়ার চলে, বলেন তিনি কে? আসতে বলবেন না, ভালোবাসার আওয়াজ দিয়া বলেন তিনি কে? সব জায়গায় চলে। এই আয়াত যখন নাজিল হয়, অন্তরের হিসাব আমার আল্লাহ নিবেন। সূরা বাকারার এই আয়াত যখন নাজিল হয়, আমি আল্লাহ তোমাদের অন্তরের হিসাব গ্রহণ করব। ইউহাসিবুকুম বিহিল্লাহ, মনের চিন্তার হিসাবও আল্লাহ আমাদের কাছ থেকে নেবেন। সাহাবায়ে কেরামের ভিতরে কান্নার রোল পড়ে যায়, কান্না আরম্ভ করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, অন্তরের হিসাব যদি আল্লাহ নেয়, বাঁচার কোনো রাস্তা নাই। কারণ মন আমাদের নিয়ন্ত্রণাধীন না, মাঝে মধ্যে নিজের অনিচ্ছা বশত মনের ভিতরে বাজে চিন্তা চলে আসে। এখন আমরা বাজে কাজ করি না, কিন্তু অন্তরের হিসাব যদি আল্লাহ নেয়, বাঁচার তো কোনো রাস্তা দেখি না। এরপরে আল্লাহ বললেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দিব, যাকে ইচ্ছা সাজা দিব। এবার কাকে আল্লাহ সাজা দিবেন, কাকে মাফ করে দিবেন? বলে যেই বান্দা ইচ্ছা করে সব সময় অন্তর দিয়া বাজে চিন্তা করে, ইচ্ছাকৃতভাবে সব সময় খারাপ নিয়ত করে, খারাপ চিন্তা করে, খারাপ কামনা বাসনা করে, সব সময় মনের গতি তার এমনই হয়, ইচ্ছা করে বাজে কাজ করে, বাজে নিয়ত করে, এই বান্দাকে আমার আল্লাহ মাফ করবেন না। আর যেই বান্দার দিলে বাজে চিন্তা চলে আসছে কিন্তু বান্দা তওবা করে নিছে, ওই কাজটা করে নাই, আমার আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিবে। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
তাইলে আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না, আমার আল্লাহকে ধোকা দেওয়া যায় না। অথচ দেড় হাজার বছর পূর্বে একদল মনে করতো যে ধোকা দেই। কেমনে ধোকা দিত ভালো করে খেয়াল করেন। বলে আল্লাহ নবীর সময়ের নিয়ম ছিল, মসজিদে যদি কেউ ফজরের নামাজে না আসতো, তথ্য অনুসন্ধান করা হইতো সে কেন ফজরের নামাজে আসলো না। জোহরের নামাজে যদি না আসতো, আসর মাগরিব এশা যদি মসজিদে না আসতো, খবর নেওয়া হইতো কেন মসজিদে আসলো না। বলে এইভাবে যদি দুই একদিন টানা হইতো, কোনো ওজর না থাকতো, কোনো অসুস্থতা না থাকতো, তাইলে সাহাবা একরাম ধরিয়া নিতেন এটা মুনাফিক, এটা থেকে সাবধান, কারণ এইটা ফজরের নামাজে আসে না, জোহরের নামাজে আসে না, মাগরিব আসে নাই, এশা আসে নাই, ফাঁকে ফাঁকে আসে আবার আসে না। অতএব ফজর যেহেতু পড়ে নাই, সাহাবায়ে কেরামদের ভিতরে সন্দেহ শুরু হয়ে যেত এটা মুনাফিক। দেখেন আমরা কই আছি, আমাদের উপায় কি? এক ওয়াক্ত ফজরের নামাজ না পড়লে কৈফিয়ত দেওয়া লাগতো, কি সমস্যা, কি কারণে আসো নাই। অথচ আমরা এক ওয়াক্ত না, আমরা জীবনে পাঁচবারও ফজর পড়ি নাই এমন মানুষও অভাব নাই, জীবনে একবারও ফজর পড়ে নাই এমন মানুষও অভাব নাই। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? আমাদের উপায় কি? আমরা তো মুসলমান। ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, এক ওয়াক্ত নামাজও বান্দার ভিতরে নাই। অথচ বান্দা জোরে জোরে লাফায়, আমি অমুক দল, আমি তমুক দল, আমি ইসলামিক এই দল করি, সেই দল করি। না না না, আল্লাহর কসম দিয়া বলি, যতক্ষণ পর্যন্ত তোমার নামাজ ঠিক না হবে ততক্ষণ তোমার জিন্দিগির কোনো দাম নাই। জোরে কোন ঠিক কিনা? এক ওয়াক্ত নামাজ না পড়লে ধরা হতো মুনাফিক। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের জামানায় সাহাবায়ে কেরামদের সময়ে যারা ফজরের নামাজে উপস্থিত না হতো, ধরে নেওয়া হতো বান্দা মুনাফিক, তার ভিতরে মুনাফিকি আছে, তার জন্য তার ভিতরে ইসলামের জন্য মায়া মহব্বত কম। এখন মুসিবত, যারা মুনাফিক তারা মুসিবতে পড়ে গেল, মসজিদে না গেলে বড় ঝামেলা। কি যে মুসিবত, মসজিদে না গেলে, নামাজ না পড়লে মুসলমান পরিচয় তো দিতে পারতাম না, কইব মুনাফিক।
এই মুনাফিকি তকমা থেকে বাঁচার জন্য একদল মসজিদে যাইতো, নামাজ পড়তো, কিন্তু তাদের নামাজটার ভিতরে কোনো আবেগ ছিল না, ভালোবাসা ছিল না, মহব্বত ছিল না। কেন নামাজ পড়তো? বলে ওই মুসলমান পরিচয় দিয়া মুসলমান হিসাবে সুযোগ সুবিধা ভোগ করার জন্য উপরে উপরে নামাজ পড়তো। এদের ব্যাপারে আল্লাহ বলেন, এরা মুসিবতে পড়িয়া মসজিদে হাজির হইতো। وَإِذَا قَامُوا إِلَى الصَّلَاةِ قَامُوا كُسَالَى يُرَاءُونَ النَّاسَ وَلَا يَذْكُرُونَ اللَّهَ إِلَّا قَلِيلًا। আপনারা বিরক্ত হইতেছেন মনে হয়, খারাপ লাগতেছে? উঠে বসা কইরেন না, একটু মহব্বতে বসে থাকেন। অল্প সময়, আর সামান্য সময়ে বহু কথা বলা লাগবে। তাইলে নবীজির সময়ে, সাহাবায়ে কেরামদের যুগে বলে আল্লাহ নবীর সময়ে মুনাফিকের তকমা থেকে বাঁচার জন্য তারা মসজিদে যাইতো, না গেলে বড় মুসিবত। এবার মসজিদে যাইতো, নামাজ পড়তো, নামাজের মধ্যে মন থাকতো না, মহব্বত থাকতো না, আল্লাহকে পাওয়ার আশায় তারা নামাজ পড়তো না। আল্লাহ বলেন ওয়া ইযা কামু ইলাস সালাতি, এরা নামাজের জন্য দাঁড়াইতো বটে, দণ্ডায়মান হইতো বটে। কামু কুসালা, নামাজের জন্য দাঁড়াইতো, কিন্তু নিতান্তই অলসতা অলসতা ভাব নিয়ে দাঁড়াইতো, আলস্য সহকারে অলসতা অলসতা ভাব নিয়ে তারা নামাজে দাঁড়াইতো। এবার একটু মিলায় দেখেন, তদানীন্তন সময়ে কপাল পোড়ার দল মসজিদে যাইতো মুনাফিকির হাত থেকে, মুনাফিকির তকমা যাতে না লাগে এটা থেকে বাঁচার জন্য। এখন মসজিদে যাইতো, নামাজ আদায় করতো, কিন্তু লোক দেখাবার জন্য নামাজ পড়তো। কমু কুসালা, আল্লাহ বলেন অলসতা অলসতা ভাব নিয়ে অমনোযোগী হয়ে তারা নামাজে দাঁড়াইতো। এখন দেখেন তো আমাদের নামাজের কি অবস্থা।